আসসালামু আলাইকুম। tense ভিডিও সিরিজের আজকের ভিডিওতে আমরা শিখব প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার এবং তাদের স্ট্রাকচার। তো প্রথমেই আমরা জানার চেষ্টা করব কন্টিনিউয়াস tense আসলে কি। কন্টিনিউয়াস এর বাংলা অর্থ হচ্ছে চলমান, বহমান, কোনো কিছু ঘটতেছে এইরকম অর্থে আমরা কন্টিনিউয়াস ওয়ার্ডটাকে ব্যবহার করে থাকি। প্রেজেন্ট অর্থ হচ্ছে বর্তমান এবং কন্টিনিউয়াস অর্থ হচ্ছে চলমান। এজন্য প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে বর্তমানে চলমান, অর্থাৎ এই মুহূর্তে কোনো কাজ চলতেছে, ঘটতেছে অর্থে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে ব্যবহার করে থাকি। যেমন আমরা যদি বলতে চাই যে রহিম ভাত খাচ্ছে, আমি স্কুলে যাচ্ছি, তারা মাছ ধরতেছে, সে বই পড়তেছে, আমরা রান্না করতেছি, এই সবগুলো বাক্য দ্বারা বোঝাচ্ছে যে কেউ কোনো কাজ এই মুহূর্তে করতেছে। অর্থাৎ কেউ কোনো কাজ এই মুহূর্তে করতেছে অর্থে আমরা বাংলায় যে ধরনের বাক্যকে বলে থাকি এই বাক্যগুলোকে ইংরেজিতে প্রেজেন্ট কন্টিনিউয়াস হিসেবে কাউন্ট করা হয়। এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন বা স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস এম is আরের একটি এবং তারপর ভার্বের সাথে আইএনজি। এ কথাটি হচ্ছে সকল কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে সত্য যে সকল কন্টিনিউয়াস টেন্সের ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে। এটি কন্টিনিউয়াস tense চেনারও একটি উপায়। তো আমি যদি কিছু বাক্য বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি, আমি ভাত খাচ্ছি, এই বাক্যটি নিয়ে চিন্তা করে দেখুন। এই বাক্য দ্বারা বোঝাচ্ছে যে আমি এই মুহূর্তে ভাত খাচ্ছি, যেহেতু আমার এই কাজটি এই মুহূর্তে হচ্ছে এজন্য এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অন্তর্ভুক্ত। তাই যখন আমি এই বাক্যটিকে ট্রান্সলেশন করব তখন আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার অনুযায়ী করব। এজন্য আমাদের বাক্যটি হবে I am eating rice, আমি ভাত খাচ্ছি। এখানে আমরা ইংরেজি বাক্য গঠনের প্রক্রিয়া অনুযায়ী প্রথমে সাবজেক্টকে নিয়ে এসেছি, তারপর যেহেতু এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এজন্য সাহায্যকারী ভার্ব হিসাবে আমরা এম is আরের একটি নিয়ে এসেছি, তারপর আমাদের খাওয়া ভার্বের ইংরেজি ইট, সেটার সাথে আমরা আইএনজি যুক্ত করেছি। একইভাবে আমি যদি আরো বলি যে সে গান শুনতেছে, he is listening to music, এখানেও যেহেতু সে এই মুহূর্তে গান শুনতেছে এজন্য আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার অনুযায়ী বাক্যটি গঠন করেছি। আমরা সাবজেক্টের পরে এম is আরের একটি নিয়ে এসেছি এবং তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত করেছি। তারা টিভি দেখতেছে, they are watching TV. আমরা চা পান করতেছি, we are drinking tea. মা রান্না করতেছেন, mother is cooking. Rahim football খেলতেছে, Rahim is playing football. তুমি স্কুলে যাচ্ছ, you are going to school. তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী হিসাবে সবসময় এম is আরের একটি বসে, আই এর সাথে সবসময় এম বসে, যে কোনো সিঙ্গুলার সাবজেক্টের সাথে ইজ বসে এবং প্লুরাল সাবজেক্টের সাথে সবসময় আর বসে। তো আমরা শিখলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে কোনো কাজ বর্তমানে চলতেছে, একইভাবে পাস্ট কন্টিনিউয়াস tense হচ্ছে অতীতকালে কোনো কিছু চলছিল, অর্থাৎ অতীতকালে কেউ কোনো কাজ করছিল, যাচ্ছিল, খাচ্ছিল, বা আমি নিজে কোনো কাজ করছিলাম, যাচ্ছিলাম, খাচ্ছিলাম, এইরকম অর্থে আমরা যে বাংলা বাক্যগুলো বলে থাকি সেগুলোকে যখন আমরা ইংরেজি করি তখন সেটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারে হয়। যেমন আমি ভাত খাচ্ছিলাম, সে স্কুলে যাচ্ছিল, মা রান্না করছিলেন, এই বাক্যগুলোর দিকে তাকান। এই সবগুলো বাক্য দ্বারা বোঝাচ্ছে যে কেউ অতীতকালে কোনো কাজ করছিল, অতীতকালে কোনো কাজ কারো দ্বারা চলমান ছিল, এই ধরনের বাক্যগুলোকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হিসেবে কাউন্ট করা হয়। এই পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়ার এর একটি এবং তারপর ভার্বের সাথে আইএনজি।
সিঙ্গুলার সাবজেক্টের সাথে ওয়াজ বসে এবং প্লুরাল সাবজেক্টের সাথে ওয়্যার বসে, অর্থাৎ একজন বা একটির কথা বোঝাতে ওয়াজ বসে এবং একের অধিক ব্যক্তি বা বস্তুর কথা বোঝাতে ওয়্যার বসে।
তাহলে আমি কিছু বাক্য বলি এবং সেগুলোর ট্রান্সলেশন করি। আমি বাজারে যাচ্ছিলাম, এই বাক্য দ্বারা বোঝাচ্ছে যে আমি যাচ্ছিলাম, অর্থাৎ আমার কাজটি অতীতকালে চলছিল, আমি তখন যাচ্ছিলাম, এজন্য এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারে হবে। এর ইংরেজি হবে I was going to market, আমি বাজারে যাচ্ছিলাম। একইভাবে সে মাছ ধরছিল, এই বাক্য দ্বারা বোঝাচ্ছে যে এই কাজটি সে অতীতকালে করছিল, এজন্য এটিও পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অন্তর্ভুক্ত। এর ট্রান্সলেশন হবে he was catching fish. Humaira বই পড়ছিল, Humaira was reading book. আমরা ইংরেজি শিখছিলাম, we were learning English. Ayan football খেলছিল, Ayan was playing football. তুমি জোরে জোরে কথা বলছিলে, you were talking loudly. Say TV দেখছিল, he was watching TV. আবার ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে অর্থে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সকে ব্যবহার করে থাকি। যেমন আমরা যদি বলতে চাই সে ভাত খেতে থাকবে, আমি পরীক্ষা দিতে থাকবো, মা রান্না করতে থাকবেন, সে স্কুলে যেতে থাকবে। এই বাক্যগুলোর দিকে লক্ষ্য করুন। এই সবগুলো বাক্য দ্বারা বোঝাচ্ছে যে কেউ কোনো কাজ ভবিষ্যৎকালে করতে থাকবে, অর্থাৎ কারো কোনো কাজ ভবিষ্যৎকালে কোনো একটি সময় চলতে থাকবে। এজন্য এই ধরনের বাক্যগুলোকে তৈরি করার সময় আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সকে ব্যবহার করে থাকি। ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পরে শেল বি অথবা will be এবং তারপর ভার্বের সাথে আইএনজি। তাহলে আমি কিছু উদাহরণ বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। আমি ভাত খেতে থাকবো, I will be eating rice. সে সত্যি কথা বলতে থাকবে, he will be telling the truth. আমি ইংরেজি শিখতে থাকবো, I will be learning English. আমরা তাদেরকে সাহায্য করতে থাকবো, we will be helping them. সে নিজেকে আরো উন্নত করতে থাকবে, he will be improving himself. আসলে এই ফিউচার কন্টিনিউয়াস টেন্সকে আমরা কথা বলার সময় বা লেখার সময় খুব বেশি ইউজ করি না। তো এই ভিডিওতে আমরা এতক্ষণ পর্যন্ত শিখলাম যে সকল কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এবং কন্টিনিউয়াস অর্থ হচ্ছে চলমান, বহমান। জন্য বর্তমানকালে কেউ কোনো কাজ করতেছে বা আমি কোনো কাজ করতেছি অর্থে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে ব্যবহার করি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে সাহায্যকারী হিসাবে এম is আর বসে এবং তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। একইভাবে অতীতকালে কেউ কোনো কাজ করছিল বা আমি কোনো কাজ করছিলাম অর্থে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সকে ব্যবহার করি। পাস্ট কন্টিনিউয়াস টেন্সে সাহায্যকারী হিসাবে ওয়াজ অথবা ওয়ার বসে এবং তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এখানে মনে রাখার বিষয় হচ্ছে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে আমরা সাহায্যকারী ভার্ব হিসাবে ইজ ব্যবহার করি, প্লুরাল সাবজেক্ট হলে আমরা আর ব্যবহার করি এবং আই এর সাথে সবসময় এম বসে এবং পাস্ট কন্টিনিউয়াস টেন্সে ওয়াজ বসে সকল সিঙ্গুলার সাবজেক্টের সাথে।
এবং প্লুরাল সাবজেক্টের সাথে ওয়্যার বসে, অর্থাৎ একজন বা একটির কথা বোঝাতে ওয়াজ বসে এবং একের অধিক ব্যক্তি বা বস্তুর কথা বোঝাতে ওয়ার বসে।
ওয়াই ও ইউ যখন সাবজেক্ট হিসাবে বাক্যের প্রথমে আসে, তখন এটিকে আমরা প্লুরাল সাবজেক্ট হিসেবে ধরি এবং এরপরে সবসময় প্লুরাল সাহায্যকারী ভার্ব বসে, ইউ এর সাথে আর বসে, ইউ এর সাথে ওয়ার বসে।
এবং সর্বশেষ ফিউচার কন্টিনিউয়াস tense হচ্ছে ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে, কেউ কোনো কাজ করতে থাকবে বা আমি কোনো কাজ করতে থাকবো অর্থে ফিউচার কন্টিনিউয়াস tense হয়। ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus shall be, will be, এরপরে ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো আশা করি আপনারা এই তিন প্রকার টেন্সকে ভালোভাবে বুঝতে পেরেছেন। Thanks for watching, see you in the next video.